এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
তৃণমূল কংগ্রেস এই প্রকল্পের কথা হঠাৎ আজ ভোটের আগে কেন ভাবছে? যদি এই দুর্বলতার জন্য ভাবতো, 2021-এই ভাবতো, 2021 থেকেই ভাবতো এই ব্যাপারটা নিয়ে। আজকে তারা ভাবছে এই কারণে কি প্রশ্ন উঠতে বাধ্য যে পাড়ায় পাড়ায় যারা সমাধান প্রকল্প দিচ্ছে, সমাধান কখন দেওয়ার প্রয়োজন হয়? যখন সমস্যা থাকে। তাহলে কি পাড়ায় পাড়ায় সমস্যা দেখা দিচ্ছে? তাহলে কি পাড়ায় পাড়ায় দুর্নীতি হচ্ছে, পাড়ায় পাড়ায় ধর্ষণ হচ্ছে, পাড়ায় পাড়ায় খুন হচ্ছে, সেই জন্য পাড়ায় পাড়ায় সমাধান দেওয়ার প্রয়োজন হচ্ছে? তাহলে কি তৃণমূল ভয় পাচ্ছে যে পাড়ায় পাড়ায় ভোটাররা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে পারে, সেই জন্য তারা পাড়ায় পাড়ায় দৌড়ে যাচ্ছে? এই প্রশ্নগুলো উঠতে বাধ্য। কারণ তৃণমূল কংগ্রেস হঠাৎ করে 2026-এর নির্বাচনের আগে যখন তারা দাবি করছে, তারা নিশ্চিত, তারা বিশাল ব্যবধানে জিততে চলেছে, হঠাৎ পাড়ায় পাড়ায় একটা প্রকল্পে 8,000 কোটি টাকা ব্যয় কেন করছে, যেখানে রাজ্য সরকারের টাকার অভাবে ডিএ দিতে পারছে না সরকারি কর্মীদের? তো সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। তাহলে তৃণমূল কংগ্রেসের অবস্থা, তারা যেটা দাবি করছে আর যেটা বাস্তব, তাদের পদক্ষেপে যেটা দেখা যাচ্ছে, এটার মধ্যে কিন্তু একটা ফারাক চোখে পড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলেছেন যে কোনো বাঙালির যদি নাম বাদ যায় তাহলে তারা আন্দোলন করবেন, প্রয়োজনে তারা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন। এবার বাঙালি কিন্তু বাংলাদেশের মানুষেরাও, অর্থাৎ কোনো বাংলাদেশি বাঙালির যদি নাম বাদ যায় তাহলেও তৃণমূল আন্দোলন করবে, এটা কিন্তু খুব স্পষ্ট। অর্থাৎ বাংলাদেশের ভোটাররা, যারা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে যাদের নাম আছে, তারা অবৈধভাবে যাদের নাম আছে তাদের নাম যা বাদ যাওয়ার বিপক্ষে যে তৃণমূল কংগ্রেস, এটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার বুঝুন, তৃণমূল যদি আইন হাতে তুলে নেয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, তাহলে কেন্দ্রীয় সরকার বাধ্য থাকবে এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে। যদি রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট হয় এবং যদি ভোটার তালিকা সংশোধন করে ভোট হয়, এই দুটো জিনিস যদি একসাথে হয়, তাহলে তৃণমূল তৃতীয় দল হয়ে গেলেও আমি আশ্চর্য হব না।
কিন্তু এই তো ভোটার লিস্টের সংশোধন নিয়েই তো কংগ্রেস, তৃণমূল, সিপিএম সবাই একাট্টা হয়ে প্রতিবাদ করছে।
এটাই আশ্চর্য ব্যাপার যে কংগ্রেস, তৃণমূল, সিপিএম এই একটি ইস্যুতে ঐক্যবদ্ধ হয়ে গেছে। এবার আপনি মনে করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন পশ্চিমবঙ্গে, তিনি কিন্তু পশ্চিমবঙ্গে এই অবৈধ ভোটার ঢোকা এবং তাদের সিপিএমের ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হওয়া, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন সংসদে। অর্থাৎ এই ভোটাররা যে সিপিএমের ভোটার, অবৈধ বাংলাদেশি ভোটাররা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আজকে বিরোধী দল বিজেপি বলছে না, এরা তৃণমূলেরও ভোটার। অর্থাৎ এই একটি প্ল্যানকে যে অবৈধ ভোটারদের ভোট দিতে দিতে হবে ভারতবর্ষে, এই একটি ইস্যুতে কিন্তু বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। কিন্তু ইস্যুটাই এমন, এটা কিন্তু ভোটারদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে চলেছে। কারণ ভোটারদের মধ্যে একটা সম্যক ধারণা তৈরি হবে যে অবৈধ ভোটের কারণেও কারণেই বিভিন্ন দুর্নীতি করা সত্ত্বেও তৃণমূল জিতে চলেছে। হয়তো তৃণমূলের পক্ষে জনসমর্থন আছে, কিন্তু তৃণমূল যে পদক্ষেপটা নিচ্ছে, এটা কিন্তু পারসেপশন তৈরি করবে ভোটারদের মধ্যে যে অবৈধ ভোটের জোরেই তৃণমূল জিতছে, ফলে তৃণমূলের অনেক জেনুইন ভোটার তারা তৃণমূল থেকে আবার সরে যেতে পারে।